তো হঠাৎ না বলে ভিডিও কলটা দেওয়ার উদ্দেশ্যটা জানতে পারি?
আপনারা দেখবে তাই।
বুঝতে পারি না কি বলছো, আমি কিন্তু বুঝতে পারিনি।
আপনারা দেখবে তাই।
আমাকে দেখবে তাই বলতেছি, আমাকে দেখবে তাই ফোন দিছো?
আপনার ছবিতে মানে যেমন দেখা যায় সরাসরি তেমন দেখা যাচ্ছে না, চেহারা একটু
তাই? আসলে ওইটা আমার অনেক আগের ছবি, ঠিক আছে, 2018 সালের ছবি। তো অনেক আগের ছবি, তো তখন একটু মানে শরীর স্বাস্থ্য ভালো ছিল, আর এখন একটু মানে আগের থেকে একটু শরীর স্বাস্থ্য কমছে। তো তো তোমার তো মনে করো যে ছবি দেখি যে মুখটা যেটা পাঠাইছো, মানে প্রথম যেটা পাঠাইছো ওইটা একরকম, পরে যেটা পাঠাইছো ওইটা আরেক রকম, ঠিক আছে?
প্রথম যেটা পাঠাইছে ওটা আমার ছবি, পরে যেটা পাঠাইছে ওটা আমার ছবি। আগে প্রথম যেটা পাঠাইছে ওটা হলো আমার তখন ছোট বিয়ের আগের ছবি।
তাই, ভালো। হ্যালো হ্যালো, আচ্ছা, আমি তোমার সঙ্গে ভিডিও কলে কথা বলবো তাই সিকিউরিটি গার্ডের রুমে এসে শুয়ে পড়ছি, আর তুমি এখন অডিও কল দিছো কেন?
এবার বলো।